আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি লেকচার সেভেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে লেকচার সেভেনে আমরা কিছু মান নির্ণয় ম্যাথ দেখব। লেকচার সিক্সে আমি বেশ কিছু সূত্র লিখে দিয়েছিলাম তোমাদেরকে। তো সূত্রগুলো আমি একটু মুখে রিপিট করি, মুখে না আমি একটু লিখে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের এগুলো একটু মনে থাকে। যেমন ধরো কি কি ছিল বলো তো, বিশেষ করে এই যে সেভেন সেভেন বিতে যেটা লাগবে সেটা একটু লিখে দিচ্ছি আজকে লেকচারের জন্য। তোমাদের লাগবে হচ্ছে তোমার ধরো sine A plus B is equal to sine A cos B plus cos A sine B, তোমাদের সূত্রটা লাগবে। এরপর আসো sine A minus B, sine A minus B এর সূত্র ছিল sine A cos B minus cos A sine B, ঠিক আছে। একইভাবে cos A plus B এর সূত্র কি হবে, cos A plus B এর সূত্র হচ্ছে cos A cos B minus sine A sine B। তারপর আসো cos A minus B, cos A minus B এর সূত্র হচ্ছে cos A cos B plus sine A sine B, ঠিক আছে। তো আজকে এই সূত্রগুলো লাগবে, সেজন্য আমি তোমাদেরকে একটু লিখে দিয়েছিলাম। ধরো আমি এগুলোকে এক পাশে নিয়ে যাই, এগুলোকে আমি এক পাশে করে রেখে দিই, ঠিক আছে। একটু সাইজ একটু ছোট করে দিই, হ্যাঁ এখন ঠিক আছে। তো এখন আসো ম্যাথটা সলভ করি। এটা সলভ করার আগে তোমাদেরকে আমি আরো কিছু সূত্র, সূত্র না কিছু মান লিখে দিই ত্রিকোণমিতির। যেমন ধরো তোমরা জানো যে ষাট সেকেন্ডে এক মিনিট, তাই না? তারপর ষাট মিনিটে এক ডিগ্রি। তো বেসিক্যালি তোমাদের এই দুটো লাগবে। আবার এক ডিগ্রি সমান কি পাবে একশো আশি রেডিয়ান। তো ওগুলো লাগবে না, মেনলি হচ্ছে তোমাদের এটা লাগবে। আরেকটা আছে, আচ্ছা ওটা লাগবে না এখানে। তাহলে এখানে তোমাদের এই দুটো মেনলি মনে রাখতে হবে, এই দুটো দিকে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে? তো এখন আমরা ম্যাথটা সলভ করি। যেমন ধরো এই যে মান নির্ণয় করো, এটা মানটা বের করতে হবে, এটার সমান কি আর কি, আমি কোয়েশ্চেনটা লিখে রাখলাম তোমাদেরকে। তো এটা সলভ করি। আচ্ছা, তার আগে আমরা একটা জিনিস খেয়াল করি, দেখো তো এটা কি সাইন, এটাকে তুমি মনে মনে এ চিন্তা করো, তাহলে এটা হচ্ছে সাইন এ। একইভাবে এটা কি হবে সাইন বি। হ্যাঁ, তো এ বললে ভুল হবে, এটা বি বললে ভুল হবে, কারণ এগুলো হচ্ছে ডিফারেন্স একটু, সেজন্য তুমি জাস্ট এটা মাথায় রাখো যে এটাও সাইন, এটাও সাইন, এটাও সাইন, এটাও সাইন। তো এখন এখানে কোনটা পড়ে দেখো তো, এই দুটো তো বাদ, এই দুটো কি, এই দুটো হচ্ছে বাদ, এগুলো হবে না, ঠিক আছে? এখন হয় এটা হবে নাহলে এটা হবে। এখন এই দুটোর মধ্যে কোনটা হবে, যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে আমাদের এক নম্বর যে ফর্মুলাটা আছে সেটাতে কনভার্ট করতে হবে। তাহলে কি এটা সাইন আছে না, সাইনটা রেখে দিব, এখানে কি কস না, তাহলে এটাকে আমি কস বানাবো। কেমনে বানাবো আসো, এটা কি ছিল সাইন, তাহলে এটা যেরকম আছে ওরকম রেখে দাও, সাইন আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট। তারপর এটা আসো সাইন, তুমি নাইনটি ডিগ্রি থেকে এটা মাইনাস করো, নাইনটি থেকে কি করবা মাইনাস করবা, তাহলে নাইনটি ডিগ্রি থেকে কত মাইনাস করলে eighty eight degree thirty two second এটা হয়। তো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে তুমি কী পাবে জানো, তুমি পাবে যেটা one degree twenty eight second, one degree twenty eight second কেমনে সেটা একটু দেখাই তোমাদেরকে। যেমন ধরো এই যে আমি নাইনটি ডিগ্রি, তো এবার জিরো জিরো সেকেন্ড আর কি, এটা থেকে আমি কি মাইনাস করতেছি twenty eight degree thirty two second, এটা আমি মাইনাস করতেছি। তো এখন ওয়েট সরি সরি এটা অষ্টআশি, দাঁড়াও অষ্টআশি তাই না, এটা তো সেকেন্ড। আচ্ছা আমরা তো জানি যে ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তো জিরো থেকে যেহেতু টু যেতে পারে না, হ্যাঁ তো তুমি এখন এটাকে কি করবা, এটাকে তুমি ষাট ধরো, তো ষাট থেকে বত্রিশ গেলে কত হয়, ষাট থেকে বত্রিশ গেলে এদিকে আট, এটা পাঁচ হয়ে গেছে, পাঁচ থেকে তিন গেলে কত দুই, তাহলে এটা হচ্ছে কি আঠাশ সেকেন্ড। হ্যাঁ তো এখান থেকে এক চলে গেছে এখান থেকে, তাহলে এটা কি হয়ে গেছে এখন উননব্বই হয়ে গেছে, আর নিচে কত অষ্টআশি, তাহলে বিয়োগ করলে কত হয় ওয়ান হয়, তাহলে এটা হচ্ছে ওয়ান ডিগ্রি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আমি ভাই এটা একটু মুছে দিচ্ছি, এটা লাগবে না, জাস্ট বোঝার জন্য লিখে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা এখন আসো, তাহলে এটা গেল। এরপর আসো প্লাস প্লাস। আচ্ছা এখন তোমাদের অনেকের কোয়েশ্চেন হতে পারে আমি এখানে নাইনটি ডিগ্রি থেকে কেন মাইনাস করেছি, এখানে তো ওয়ান এইটটি হতে পারতো, কারণ এটা কত, এটা কি কস না, এটা কস। তাহলে আমি যদি কস বানাতে চাই তাহলে আমার একটা নাইনটি ডিগ্রি আনতে হবে, কারণ আমরা জানি নাইনটি ডিগ্রির সাথে বিজোড় গুণিতক থাকলে সাইন থাকলে কস হয়, কস থাকলে সাইন হয়, তাই না? তো সেই জন্য আমি এটাকে নাইনটি ডিগ্রি লিখছি। এখন এদিকে আসো, তাহলে সাইনে এটা পরের লাইনে কস হয়ে যাবে, তো এটা কি সাইন, সাইনে কস বি, হ্যাঁ এটাকে এখন কস বানাতে হবে, কারণ এখানে সূত্র অনুযায়ী কি ছিল বলতো, এই যে সূত্র অনুযায়ী এটা কস না, তাহলে এটাকে কস বানাতে হবে। কস বানাতে গেলে এটা কি করতে হবে, নাইনটি থেকে মাইনাস করতে হবে। তাহলে তুমি এটা নাইনটি ডিগ্রি থেকে মাইনাস করো, নাইনটি ডিগ্রি থেকে মাইনাস করলে কত হয়, নাইনটি ডিগ্রি থেকে মাইনাস করলে না মানে নাইনটি ডিগ্রি থেকে কত গেলে তোমার sixty one degree twenty eight second হয়, বেসিক্যালি এটাই। তো এটা হচ্ছে তোমার, এটা কত আসবে twenty eight degree thirty two second. তোমরা একইভাবে বিয়োগ করে দেখতে পারো, এটাই আসবে। তো এরপরে যেটা আছে সেটা বসিয়ে দাও, sine one degree twenty eight second. এরপরের লাইনে আসো, sine twenty eight degree thirty two second. এখন দেখো যেহেতু এটা নাইনটি ডিগ্রি, এটার সাথে বিজোড় গুণিতক অর্থাৎ কিছু নাই মানে ওয়ান, ওয়ানটা বিজোড়, তাহলে সাইন থাকলে কস হয়ে যাবে, তাহলে এটা কি হবে, কস হবে, cos one degree twenty eight second. হ্যাঁ প্লাস যেহেতু এটাও সেম নাইনটি ডিগ্রির সাথে ওয়ান বিজোড় গুণিতক, হ্যাঁ তাহলে এটা কস হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে তোমার cos twenty eight degree thirty two second, আর এটা sine one degree twenty eight second হয়ে যাবে। তাহলে দেখো তো সাইন এ, একটা জিনিস খেয়াল করো সূত্র এটার সাথে মিলেছে কিনা দেখো তো, sine A cos B cos A sine B মিলেছে না? আচ্ছা তো এটা কার সূত্র, সাইন এ প্লাস বি সূত্র, সাইন এ প্লাস বি, তাহলে সাইন এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে কত one degree twenty eight second. এখন ভাইয়া বলো তো এটা কত হতে পারে, এটা কি থার্টি টু না, অর্থাৎ বত্রিশ, এটা কত আঠাশ, যোগ করলে কত হয় ষাট হয় না, ষাট। আর আমরা এটা কত হলো ষাট মিনিট হলো, তো ষাট মিনিটে আমরা কত জানি এক ডিগ্রি জানি, ঠিক আছে এক ডিগ্রি জানি। আচ্ছা আবার এটা যোগ করো তো আঠাশ আর এক কত হয় উনত্রিশ হয়, উনত্রিশ ডিগ্রি। তাহলে এই যে এখানে ষাট মিনিট অর্থাৎ এক ডিগ্রি, আর এখানে উনষাট সরি উনত্রিশ ডিগ্রি, তাহলে টোটাল যোগ করলে কত হয় থার্টি ডিগ্রি হয় না? হ্যাঁ এটা হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, আর সাইন থার্টি ডিগ্রি মান কত জানি আমরা হাফ। তাহলে এটা হচ্ছে তোমার আনসার। এখন আমি তোমাদেরকে আরেকটা দেখাই, আরেকটা ম্যাথ দেখাই।
যেমন ধরো দেখাও যে দেখাও যে tan thirty six degree plus tan nine degree plus tan thirty six degree tan nine degree is equal to one। তাহলে আমাদের এটা করতে হবে। হ্যাঁ, তো এখন এটা কিভাবে করব? আমরা জানি কি tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান। আমরা জানি tan পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান। আচ্ছা, tan পঁয়তাল্লিশকে আমি চাইলে, দাঁড়াও, tan পঁয়তাল্লিশকে চাইলে আমি tan thirty six degree plus nine degree লিখতে পারি না? হ্যাঁ, অবশ্যই পারি। এটা ইজি আছে, তুমি জাস্ট এখানে যে দুটো আছে সে দুটো যোগ করে দিবা, পঁয়তাল্লিশে আসবে। এরপর আসো, এটা কি tan A tan A plus B সূত্র। তো tan A plus B সূত্রটা কি? tan A plus B সূত্র হচ্ছে tan thirty six degree plus tan nine degree, অর্থাৎ tan A plus tan B, নিচে হবে one minus tan A tan B, one minus tan A tan B is equal to one। এখন তুমি আর আর গুণ করো, আর আর যখন গুণ করবে তখন কি হবে ভাইয়া? তখন হবে tan thirty six degree plus tan nine degree is equal to one minus tan thirty six degree tan nine degree। তো এখন তুমি এটার সাথে মিলে দাও, কোনটার সাথে? এই যে এখানে যেটা বলছে প্রশ্ন ওটার সাথে মিলে দাও, ঠিক আছে? তো এখন এখানে কি সবগুলো তো এক পাশে আনতে হবে, ওয়ান কে ওদিকে রাখতে হবে। তাহলে লেখো tan thirty six degree plus tan nine degree plus, এটাকে অবশ্যই নিয়ে যাই tan thirty six degree tan nine degree is equal to one। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এরপর আসো আরেকটা ম্যাথ দেখিয়ে দিই তোমাদেরকে, তিন নম্বর ম্যাথ, ঠিক আছে? এটা হচ্ছে মান নির্ণয় করো। এটা কি? মান নির্ণয় করো। কোনটার মান নির্ণয় করবা? সাইন পনেরো ডিগ্রি মানটা নির্ণয় করবা। তো এখন এখন আমি তো তোমাদেরকে সূত্র লিখে দিয়েছিলাম, তাই না? আচ্ছা, তো এখন দাঁড়াও আমি সূত্রটা একটু আনি।
কপি করা যাচ্ছে না, কপি কই, আচ্ছা লেখা হয়ে গেছে না, বেশি ছোট হয়ে গেছে না এটা, ঠিক আছে বড় করে দিলাম, যে যে সেদিক হয়ে গেল, সমস্যা নেই, কি কিছু তো হচ্ছে না, কি সমস্যা। আচ্ছা যাই হোক, তুমি জাস্ট খেয়াল করো এটা, এটা কি সাইন পনেরো ডিগ্রি। এখন সাইন পনেরো ডিগ্রি এটা আমরা, আচ্ছা আমরা কিসের মান জানি বলতো? আমরা জানি সাইন, কেন কেন লিখতেছি, আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো ডিগ্রি, হ্যাঁ, তারপর সাইন থার্টি ডিগ্রির মান জানি হাফ, সাইন সিক্সটি ডিগ্রির মান জানি রুট থ্রি বাই টু। আচ্ছা সাইন পঁয়ত্রিশ তো লেখা হয়নি, সাইন পঁয়ত্রিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে কত ওয়ান। এগুলো তো জানি। এখন তুমি এখান থেকে যে কোনো দুটি যে কোনো দুটি সংখ্যা নাও যেটা যোগ বা বিয়োগ করলে পনেরো আসে। তো আমরা ইজিলি কি দেখতে পাচ্ছি বলো তো, এই যে পঁয়তাল্লিশ থেকে তিরিশ গেলে কত পনেরো না, তাহলে আমি ওই দুটাই নিব। তাহলে ম্যাথটা করার সময় কি করবো, এখন সাইন পঁয়তাল্লিশ থেকে কত বিয়োগ করবা, তিরিশ বিয়োগ করবা। এখন দেখো তো সাইন এ মাইনাস বি সূত্র কোনটা, এটা না? সাইন এ মাইনাস বি মানে কি, সাইন এ, এটা এটা গুণ চিহ্ন, sine A cos B minus cos A, এটা গুণ চিহ্ন সাইন বি। তো এখন তুমি ওইটাই ফর্মুলা অ্যাপ্লাই করো, তাহলে এটা হচ্ছে sine A cos B minus cos A sine B. এখন মান বসিয়ে দাও, সাইন পঁয়তাল্লিশ সমান কত? One by root two, cos তিরিশ সমান কত? Root three by two, minus cos পঁয়তাল্লিশ মানে one by root two, sine তিরিশ মানে হাফ। তাহলে তুমি এখন ফাইনালি যখন ক্যালকুলেশন করবে তাহলে কি পাবে? এখানে এটা পাবা। এখন তুমি এখান থেকে টু রুট টু কমন নাও, কি কমন নিবে? টু রুট টু কমন নিবে। তাহলে টু রুট টু কমন নিলে কি থাকবে উপরে? রুট থ্রি মাইনাস ওয়ান থাকবে। তো এটা হচ্ছে তোমার আনসার, ঠিক আছে? তো আজকের ক্লাসে বেসিক্যালি এটা দেখাইছি, এটা দিয়ে তোমাদের টাইপ বিশেষ হবে। তো তোমরা অনুশীলনের যে ম্যাথগুলো আছে সেগুলো একটু দেখে নিবে। তো আমি তোমাদেরকে তাও কিছু এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি। যেমন ধরো তোমরা কি কি, আমি তো সাইন পনেরো লিখে দিয়েছিলাম না, তুমি এখন কস পনেরো ডিগ্রি এটা লিখবা, তারপর হচ্ছে সাইন একশো পাঁচ ডিগ্রি এটা সলভ করবা, তারপরে হচ্ছে কস পঁচাত্তর ডিগ্রি এটা সলভ করবা, টেন পনেরো ডিগ্রি সলভ করবা, তারপরে কোসেক তিনশো পঁচাত্তর এটা সলভ করবা। তো এগুলো হচ্ছে তোমার এইচ ডাব্লিউ থাকবে। তারপর বই আরো অনেক ম্যাথ আছে, তোমরা এগুলো পারবে ইজিলি, ঠিক আছে? তাও আমি তোমাদেরকে আরেকটা লিখে দিই এইচ ডাব্লিউ হিসেবে, যেটা তোমার চট্টগ্রাম বোর্ড আসছিল। এটা হচ্ছে তোমার কত? সাইন আটাত্তর ডিগ্রি উনিশ মিনিট, উনিশ সেকেন্ড, হ্যাঁ উনিশ মিনিট। তারপর হচ্ছে কস আঠারো ডিগ্রি উনিশ মিনিট মাইনাস সাইন এগারো ডিগ্রি একচল্লিশ মিনিট, তারপর হচ্ছে সাইন আঠারো ডিগ্রি উনিশ মিনিট। মান নির্ণয় করবে এটা, ঠিক আছে? আমি জাস্ট একটা লিখে দিলাম যেটা চিটাগাং বোর্ড আসছিল। তো সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য সহকারে ক্লাসটি দেখেছো। ওকে, আল্লাহ হাফেজ।